একের পর এক সিনেমা ফ্লপ হওয়ায় এবারে ফ্লাইট বিক্রি করলেন বলিউড সুপারস্টার অক্ষয় কুমার। বলিউডের খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয় কুমারের সময়টা বেশ একটা সুবিধা যাচ্ছে না। গত চার বছরে কোনো ছবি যেমন বাজার গরম করতে পারেনি। শুক্রবার মুক্তি পেয়েছে তার নতুন ছবি স্কাইফোর্স। পয়লা দিনে ব্যবসা ভালো করেছে বলেও শোনা যাচ্ছে। তবে এরই মধ্যে জানা গেছে মুম্বাইয়ের বড়ি লাড়ি শখের ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে তারকা। তবে কি একের পর এক সিনেমা ফ্লপ হওয়ায় ফ্ল্যাট বিক্রি করলেন এই বলিউড সুপারস্টার? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। জাতীয় গণমাধ্যম সূত্রে বলেছে, ওয়েভার রিয়ালিটি সংস্থা নির্মিত স্কাই সিটিতে অক্ষয়ের একটি বিলাসবহুল ফ্ল্যাট ছিল। সেই ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টে তিনটি রুম, স্টুডিও সহ ছিল চোখ ধাঁধানো অন্দরসজ্জা। সতেরো সালে দুই দশমিক তিন আট কোটি রুপিতে ফ্ল্যাটটি কিনেছিলেন অক্ষয়। স্বাভাবিকভাবেই সম্পত্তির দাম বর্তমানে বেড়েছে। সূত্রের খবর অনুযায়ী দিন তিনেক আগে একুশ জানুয়ারি স্কাইফোর্স মুক্তির আগে পূর্ব বড়িভালি বিলাসবহুল ফ্ল্যাট চড়া দামে বিক্রি করে দিয়েছে অভিনেতা। প্রায় আড়াই কোটি টাকা দিয়ে কেনা অ্যাপার্টমেন্টটি বিক্রি করেছেন চার দশমিক দুই পাঁচ কোটি টাকায়। উল্লেখ্য, বক্স অফিসে কিছুতেই ম্যাজিক দেখাতে পারছে না এই খিলাড়ি। যে অক্ষয়ের হাত ধরে একের পর এক ব্লকবাস্টার দেখেছে বলিউড, সেই অক্ষয়ের ছবি দেখে মুখ ফিরিয়েছে দর্শকরা। সমস্যা কোথায়, অভিনয় না কন্টেন্টে, প্রশ্ন উঠেছে এবার। এদিকে হৃতিক রোশনের ফাইটার ও অক্ষয় কুমারের রুস্তম সিনেমায় মুক্তির আগে বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছিল। অক্ষয়ের নতুন ছবির সঙ্গে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল। সংযুক্ত আরব আমিরাতে, সৌদি আরব, কাতার ও ওমানে স্কাইফোর্স দেখা যাবে না। আগামী চব্বিশ জানুয়ারি বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে স্কাইফোর্স। এতে অক্ষয় ছাড়াও রয়েছে সারা আলী খান, নিমরত কৌর ও শরৎ কেরলা সহ আর অনেকেই। কিন্তু মুক্তির আগে এলো নিষেধাজ্ঞা। সংবাদ প্রকাশের পর অনেকেই দাবি স্কাইফোর্স নাকি ভারত পাকিস্তান দ্বন্দ্বে আবারও হাতিয়ার বানিয়েছে, সেই কারণেই এই নিষেধাজ্ঞা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ভারতের স্বাধীনতার সময় থেকে এই দুই দেশের বৈরিতা, সেই দ্বন্দ্ব ছবির মাধ্যমে পশ্চিম এশিয়া ছড়িয়ে পড়ুক তা চাচ্ছিলেন না ওই অংশের দেশগুলো। সিনেমা দেখানো সমীচীন মনে করছে না তারা, এমনই জানিয়েছেন ছবির প্রসঙ্গে যুক্ত নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি। তিনি জানিয়েছেন, ফাইটার বা রুস্তম ছাড়া এর আগে একই কারণে একাধিক ছবি পশ্চিম এশিয়া নিষিদ্ধ করা হয়েছিল, যেমন আর্টিকেল তিনশো সত্তর ছবিকে মুক্তির অনুমতি দেওয়া হয়নি। স্কাইফোর্স নিষিদ্ধের কারণ নিয়ে বিস্ময় প্রকাশ করেছে সিনেমা আলোচক এবং সিনেমা বিশেষজ্ঞরা। ছবি দেখে পাল্টা প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, স্কাইফোর্স এ নিষেধাজ্ঞা করার মতো উগ্র জাতীয়তাবাদী দেখানো হয়নি। সম্প্রতি কোনো হিন্দি ছবিতে এই ধরনের কোনো বার্তা বা দৃশ্য দেখানো হয়নি। ফলে পশ্চিম এশিয়ার এই নিষেধাজ্ঞা বিরাট বিস্ময়। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।